হোতাপাড়া মেন রোড থেকে যাচ্ছি খতিব খামার বাড়ি। এটা হোতাপাড়া মেন রোড থেকে মাত্র 750-800 মিটার আর কি। তো অল্প একটু জায়গা, তো রিক্সায় যাওয়া যায়। আমি একটু কিপটা মানুষ, যার কারণে হাঁটতেছি, হাঁটলে শরীর ভালো থাকে, ঠিক আছে। তো চলেন যাওয়া যাক। মাত্র 100 টাকা প্রবেশ মূল্য দিয়ে প্রবেশ করলেই এরকম বিশাল বড় একটা মাঠ আপনার চোখে পড়বে। এত সুন্দর সবুজ গাছপালা সমৃদ্ধ এত সুন্দর একটা মাঠ, যেখানে মানে অসংখ্য প্রজাতির পাখি কোকিল ডাকাডাকি করতেছে এবং নয়নাভিরাম যে দৃশ্যটা সেটা আপনার অবশ্যই মুগ্ধ করবেই। এখানে আসলে আপনি ফ্যামিলি, পরিবার, পরিজন কিংবা বন্ধুবান্ধব নিয়ে মানে সুন্দর এবং একটা কোয়ালিটি সময় আপনি এখানে কাটাতে পারবেন। খুবই সুন্দর কিন্তু পরিবেশটা। এই যে এত সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, এখানে কিন্তু অসংখ্য নাটক, সিনেমা কিংবা বিভিন্ন ধরনের যে মিউজিক্যাল যে শ্যুটগুলো হয় সবগুলো কিন্তু এখানে বেশিরভাগই এখানে হয়। যে ধানের গোলা, এটা আপনারা অবশ্যই দেখেছেন গ্রামের যে সিনগুলো, এরকম অনেক সিনেমাতে আছে, আপনারা এই ধানের গোলা দেখেছেন। কিন্তু আসলে ওই সিনেমাতে মনে হয় যে এটা ধানের গোলা, আসলে এটা না। দেখেন, এই যে আরো কিছু বাড়ি, কবুতরের খোপ।
নাম কি আলামিন?
এই যে আর একটা বাড়ি, চমৎকার সুন্দর ওই বাড়ি। এই বাড়িটাও কিন্তু আপনারা অনেক দেখেছেন, অনেক পরিমাণে। দেখেন আরও কিছু গ্রামীণ বাড়ি, যেখানে গ্রামীণ একটা আবহ তৈরি করে রাখা হয়েছে। এবং এই যে ইউনিটগুলো, মানে বাড়িঘরগুলো, এখানে যে শুটিং ইউনিটরা আসে তারা নিজেদের মতো করে সাজিয়ে গুছিয়ে আরও সুন্দর করে গ্রামীণ যে পরিবেশটা সেটা কিন্তু ক্রিয়েট করে এবং তাদের চাহিদা মতো শুটিংগুলো করে নেয়। তো খুব সুন্দর একটা পরিবেশ এবং আপনারা চাইলে এখানে মানে অনেক সময় পার করতে পারবেন, অনেক সময় ঘুরতে পারবেন। তো যারা ঢাকা থেকে আসতেছেন, ঢাকা শহর থেকে মাত্র 50 কিলোমিটার দূরে অবস্থিত হোতাপাড়া। হোতাপাড়া থেকে মাত্র প্রায় 1 কিলোমিটারের মধ্যেই কিন্তু এই খতিব খামার বাড়ি। এখানে আপনারা চাইলে আসতে পারবেন এবং টিকিট মূল্য মাত্র 100 টাকা এবং সময়ভেদে বা কোনো উৎসব আয়োজনে বাড়তে বা কমতে পারে। তো আমি যখন ঢুকলাম তখন 100 টাকাই ছিল। এই যে আর একটা ভাইরাল লোকেশন দেখেন, এখানে কিন্তু অসংখ্য নায়ক নায়িকার গানের যে শুটিং সেটা কিন্তু এই জায়গাটাতে হয়েছে। তো খুবই সুন্দর একটা পরিবেশ কিন্তু। জায়গাটা অনেক বড়, একদম মানে শুটিং করার জন্য পারফেক্ট একটা জায়গা। কিন্তু এখানে যদি আপনি ওইভাবে মানে বড় কোনো এক্সপেকটেশন নিয়ে আসেন তাহলে কিন্তু মানে একটু বোকামি হবে, কারণ অতটাও মানে পার্ক সিস্টেমের না। জাস্ট অনেকেই আসে, কাপলরা আসে, বসে আড্ডা দেয়। কিন্তু দুঃখের একটা বিষয়, সেখানে একটু আগে আমি ঢোকার সময় দেখলাম যে দুই তিনজন মানে দুই তিনটা গাড়ি, পুলিশের গাড়ি এখানে ঢুকলো। তো কেন আসছে আমিও জানি না। তো এমনিতেই মনোমুগ্ধকর একটা জায়গা, খুব সুন্দর পাখির ডাক, গাছপালা, বসার জায়গার অভাব নাই। এই যে এরকম অসংখ্য বসার জায়গা, এখানে রেস্ট নিতে পারবেন, আসতে পারবেন। তো এতটুকুই।